আজকে মারাত্মক একটা ইম্পর্টেন্ট প্রশ্নর উত্তর দিতে চলেছি, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা দেখার আগে MediCoSukanya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও অনেক ইম্পর্টেন্ট হেলথ রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বিষয়টা নিয়ে বলি, বিষয়টি হচ্ছে আমি লক্ষ্য করে দেখেছি, আমি আমার কাজটা তো এই মানুষের স্বাস্থ্য হেলথ নিয়েই, তো এই কাজ করতে গিয়ে যে প্রশ্নগুলোর সম্মুখীন হই, যে কমন প্রশ্ন যেগুলো সবার মনেই ধারণা থাকে, সেটা নিয়ে ভুল ধারণা বা বলুন বা কোনো মিথ বলুন, ঠিক আছে, তো সেইটাই আমি আমার ভিডিওর মাধ্যমে মানুষের কাছে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। তো এটাও সেরকমই একটা ধারণা। pregnancy র সময় বা আইভিএফের কোনো মহিলার হলে তো তাদের একটা প্রশ্ন থাকে যে আমার বাড়িতে তো Indian latrine, তো সেক্ষেত্রে কি আমার মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স থাকবে? তো না, আপনি Indian latrine ব্যবহার করুন বা কমোড, কোনো কিছুতেই আপনার মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স নেই। কারণ হ্যাঁ, একটা বিষয় হতে পারে যে মায়ের যদি কনস্টিপেশান থাকে, কারণ 15 থেকে 40% মহিলার এই pregnancy র সময় কনস্টিপেশানের সমস্যা হয়, সেইটাকে অ্যাভয়েড করুন। তার জন্য রুটি, ভাত, ডাল এগুলো একটু বেশি করে খান, যে কোনো গ্রিন ভেজিটেবলস, ফল যেমন কলা, আপেল, আঙুর এগুলো প্রচুর খান। এবং আমি আগেই বলেছি যে 20 কেজিতে 1 লিটার জল, সেই অনুযায়ী ওজনের অনুপাতে জলটা অবশ্যই নিয়মিত, ওই পরিমাণ জল নিয়মিত খান। এবং pregnancy তে যে আয়রন ট্যাবলেট খাওয়া হয় তার জন্য অনেক সময় কনস্টিপেশান হতে পারে, তার জন্য ডাক্তারবাবুর সাথে, আপনার কনসালটেন্ট ডাক্তারবাবুর সাথে কথা বলুন এবং সেই মানে আয়রন ট্যাবলেট খাওয়ার জন্য যে যদি কনস্টিপেশান হয়ে থাকে সেটাকে অ্যাভয়েড করার জন্য এই pregnancy পিরিয়ডে অনেক ওষুধ থাকে যেটা মা বাচ্চার জন্য সেফ, সেইটা খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে। আর তাছাড়া এই বিষয় নিয়ে কোনো ভয় পাওয়ার বিষয় নেই যে আপনি Indian latrine latrine করছেন মানে করলে আপনার হয়তো মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স থাকবে, এরকম কোনো বিষয় নয়। তাই কনস্টিপেশানটাকে অ্যাভয়েড করুন, এটাই বিষয়। আর অহেতুক ঘাবড়াবেন না, বি সেফ, বি হেলদি। আর এই ধরনের আরও অনেক ছোট ছোট ভিডিও পেতে MediCoSukanya চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।